Efootball season 8-এ নেদারল্যান্ডের প্যাক আসতে চলেছে। সেই নেদারল্যান্ডের প্যাকের মধ্যে যারা যারা থাকবে তাদের মধ্যে হচ্ছে রাইকার্ড, গুলিট আর মার্কো ভ্যান বাস্টেন। রাইকার্ড হচ্ছে এই প্যাকটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে। রাইকার্ডের যদি আমরা স্ট্যাটসটা দেখি, সেখানে রাইকার্ড একটা এক্সেলেন্ট প্লেয়ার হিসেবে দেখাচ্ছে, কারণ রাইকার্ডের লেভেলটা 101 হবে এবং এটা নেদারল্যান্ডের আগের বছর যখন দিয়েছিল তখন সেন্টার ব্যাক হিসেবে দিয়েছিল, এবারে সেটা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে আসতে পারে, অর্কেস্ট্রেটার কার্ড হতে পারে। তাই যদি সেন্টার ব্যাক হিসেবে নেদারল্যান্ডের রাইকার্ডটাকে দেয় তাহলে কিন্তু এর defensive awareness, defensive engagement, tackling and aggression যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কারণ 94 defensive awareness, 91 defensive engagement, tackling 93 আর অ্যাগ্রেশন 92 আর স্পিড 81। একটা সেন্টার ব্যাকের 81 স্পিড যথেষ্ট ভালো, অ্যাক্সেলারেশন 74, কিকিং পাওয়ার 88 এবং ফিজিক্যালি কন্ট্রাক্ট 88। এবং অফেন্সিভও যদি দেখা যায় প্রত্যেকটা জায়গায় ভালো, 70 অফেন্সিভ আছে, 77 আছে control, dribbling 73, tight position 77, low pass, lofted pass যথেষ্ট ভালো, 77, 79, finishing 70, heading 86। Excellent একটা কার্ড হতে চলেছে এই রাইকার্ডের কার্ডটা। তাই এই রাইকার্ডের কার্ডটা যদি তোমরা পেয়ে থাকো বা তোমাদের যদি না থেকে থাকে তাহলে কিন্তু এই রাইকার্ডের কার্ডটার জন্য তোমরা এই সপ্তাহে মানে পরের সপ্তাহের সোমবারে যেই নেদারল্যান্ডের প্যাকটা আসবে সেই প্যাকে কিন্তু এই রাইকার্ডের কার্ডের জন্য যেতে পারো। রাইকার্ডের কার্ডটা এক্সেলেন্ট কার্ড আছে। এর সঙ্গে যেসব স্কিলগুলো দিয়েছে রাইকার্ডের, সেখানে দেখতে হবে যে অ্যাক্রোবেটিক ফিনিশিং আছে, ক্যাপ্টেন্সি আছে, কাট বিহাইন্ড টার্ন আছে, এছাড়া ফাইটিং স্পিড আছে, ইন্টারসেপশান আছে, লং রেঞ্জ শুটিং আছে, man marking, one touch, rising shooting আর ওয়েটেড পাস। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটাকে যদি তোমরা পেয়ে থাকো তাহলে এই প্লেয়ারটাকে সবসময় চেষ্টা করবে ডিফেন্সিভ মিডফিল্ড জোনে খেলাতে। যদি রাইকার্ড ডিফেন্সিভ মিডফিল্ড জোনে খেলে সেক্ষেত্রে কিন্তু রাইকার্ড অন্যান্য প্লেয়ারদের থেকে অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার হিসেবে নিজেকে তুলে ধরবে, কারণ সে যেমন অফেন্সিভলি যেমন যখন তুমি কাউন্টার অ্যাটাক করবে তখন যেমন সে বক্সের কাছে গিয়ে অপোনেন্টের বক্সের কাছে গিয়ে যেমন তোমাকে হেল্প করবে, ঠিক একইভাবে যখন অপোনেন্ট টিম ডিফেন্স করবে তখন কিন্তু মাঝমাঠ থেকে একদম ডিফেন্সে এসে ডিফেন্স করতে সক্ষম হবে। যেহেতু এই প্লেয়ারটার অফেন্সিভ অ্যাওয়ারনেস 70 আছে এবং যার সাথে 70 হচ্ছে ফিনিশিং আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই প্লেয়ারটা একটা দুর্দান্ত কার্ড হতে চলেছে। কিকিং পাওয়ারটাও কিন্তু 88 আছে, তাই রাইজিং শ্যুট এবং অ্যাক্রোবেটিক ফিনিশিং থাকার জন্য এই রাইকার্ডটা কিন্তু প্রচুর গোল করবে বলে আমার ধারণা। এছাড়া এই প্লেয়ারটা কিন্তু পাসিংয়েও ভালো, one touch pass, weighted pass এই প্লেয়ারটা করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি মিডফিল্ডে খেলাও রাইকার্ডটাকে, রাইকার্ড অনেক বেশি ভালো পারফরমেন্স করবে। তাই যদি তোমাদের দরকার পড়ে রাইকার্ডটাকে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা যেতে পারো এই রাইকার্ডের জন্য। এর পরের প্লেয়ারটা আসবে যেটা, সেটা হচ্ছে গুলিট। গুলিট একটা এক্সেলেন্ট গুলিট ই ফুটবলে যেটা আসতে পারে এই সপ্তাহে রুড গুলিটের কার্ডটা, সেটা হচ্ছে একটা রুড গুলিটকে কিন্তু দেখা যাবে যে সেকেন্ড স্ট্রাইকার হিসেবে নেদারল্যান্ডের আগের বছর দিয়েছিল, এবারে দেখা যাক রুড গুলিটকে কী হিসেবে দেয়। এটাও 101 রেটেড কার্ড ছিল আগের বছরের, তো সেই জায়গায় দাঁড়িয়ে বুস্টেড কার্ডটা নিশ্চয়ই 102 বা 3 রেটেড হবে। সেই জায়গায় অফেন্সিভ অ্যাওয়ারনেস রুড গুলিটের এক্সেলেন্ট, বল কন্ট্রোল খুবই ভালো 89, dribbling 88, tight position 89, বলতে গেলে এক্সেলেন্ট কিছু স্ট্যাটস আছে। এর বিশেষত্ব হচ্ছে যে প্লেস কিকিং 93 এবং কার্লার 91 থাকার জন্য এই কিন্তু প্রচণ্ড পরিমাণে গোল করতে সক্ষম হবে এবং লো পাস লফটেড পাসও কিন্তু ভালো 85, 78। সেই জায়গায় দাঁড়িয়ে এই রুড গুলিটের প্রত্যেকটা স্ট্যাটসই এতটাই স্ট্রং যে বলে বোঝানো যাবে না। তাই যদি তোমাদের কাছে রুড গুলিট যদি না থেকে থাকে তাহলে রুড গুলিটকে তোমরা সাইন করতে পারো এবং রুড গুলিটকে তোমরা সেন্টার ফরওয়ার্ডে না খেলিয়ে অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্টার মিডফিল্ডিংয়ে খেলানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু রুড গুলিট অনেক বেশি পজিটিভ দেখাবে। এবং তাই যদি দেখেও যে এর ডিফেন্সিভ পার্টটাও কিন্তু খুব ভালো 69 এবং এঙ্গেজমেন্ট আছে 75, ট্যাকলিং 73, অ্যাগ্রেশন 79 এবং স্পিডও খুব ভালো 81, 90 acceleration, 88 kicking power, jumping ভালো 84। একজন সেন্টার মিডফিল্ডারের 84 জাম্পিং মানে যথেষ্ট ভালো। ফিজিক্যালিটি খুব ভালো, ফিজিক্যাল কন্ট্রাক্ট যেখানে আছে 80, অত্যন্ত ভালো একটা কার্ড। ব্যালেন্সও ভালো 85, স্ট্যামিনা 84। এই কার্ডটার জন্য তোমরা যেতেই পারো। এছাড়া যেই জিনিসগুলো দিয়েছে, captaincy, fighting spirit, heading, long range shooting, one touch pass, outside curler, sole control, এছাড়া track back, through pass, aerial superiority, প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রত্যেকটা স্ট্যাটসই এবং প্রত্যেকটা প্লেয়ারের স্কিলই কিন্তু এক্সেলেন্ট এক কথায় বলা চলে। তাই রুড গুলিটটা যদি তোমাদের না থেকে থাকে অবশ্যই রুড গুলিটটাকে তোমরা সাইন করো। রুড গুলিটটার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে এবং বর্তমান গেম প্লের সাথে রুড গুলিট কিন্তু খুব ভালো মানিয়ে নিতে পারবে। এর পরের যেটা আছে Marco van Basten. Marco van বাস্টেনের ক্ষেত্রে নেদারল্যান্ডের মার্কো ভ্যান বাস্টেন যেটা বিগ টাইম কার্ড দিয়েছিল, তার থেকে আমার মনে হয় এবছর যেই কার্ডটা দেবে ওটা আরও বেশি অ্যাট্রাকটিভ হবে এবং ভালো হবে। যেই জিনিসটা মার্কো ভ্যান বাস্টেনের বিগ টাইম কার্ডে ছিল সেটা হচ্ছে 96 অফেন্সিভ অ্যাওয়ারনেস ছিল, কন্ট্রোল ছিল 84, dribbling 76, tight position 84, low pass 70 এবং lofted pass 72, finishing 97, heading 86, place kicking 80, curler 78 এবং স্পিড ছিল 80, অ্যাক্সেলারেশন 80, স্পিড ছিল 86, acceleration 80, kicking power 86, jumping 72, physically contact 70, balance 75, stamina 80। সেই জায়গায় দাঁড়িয়ে এই মার্কো ভ্যান বাস্টেনের কার্ডটা আরও বেশি আপগ্রেডেড হতে পারে এবং এই প্লেয়ারটার একটা অন্যরকম প্লেয়ার। তোমরা যদি এই প্লেয়ারটাকে নিতে চাও তো নিতে পারো। সম্ভবত এই বিগ টাইম কার্ডটার থেকেও কিন্তু ভালো কার্ড Efootball আনবে নেদারল্যান্ডের প্যাকে এবং এদের স্ট্যাটসটা কিন্তু আরও বেশি বুস্টেড থাকবে বলে আমার ধারণা। যদি দেখো যে নেদারল্যান্ডের এই মার্কো ভ্যান বাস্টেনের সব কিছু ভালো আছে, তাহলে কিন্তু তোমরা মার্কো ভ্যান বাস্টেনের জন্য যেতে পারো। সেন্টার ফরওয়ার্ডে কিন্তু মার্কো ভ্যান বাস্টেন খুবই একটা বিপজ্জনক প্লেয়ার, সে কিন্তু যখন তখন তোমাকে গোল করে এগিয়ে দিতে পারে এবং এর যেহেতু ফিজিক্যাল প্রেজেন্স এবং একটা বল কেড়ে নেওয়ার একটা টেন্ডেন্সি আছে মার্কো ভ্যান বাস্টেনের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু।